Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কিন্তু একটা হোম রেমেডি ফেস মাস্ক। তো চলো তো চলো আজকে আমি আমার ফেস মাস্কটা কী কী দিয়ে করছি তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর প্রথমে আজকে আমি নিয়ে নিয়েছি চা পাতা, যেটা কিনা আমরা রোজকার চা করি সেই চা পাতা, এই যে। আর এর মধ্যে আমি প্রথমে দেব এর মধ্যে মধু। আমার কাছে এখানে সাফোলার মধুটা আছে, তো সেটাই কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করব। এখানে আমি এক চামচ মধু দিচ্ছি, আর দেবো এর মধ্যে একটা লেবু। এখানে আমি একটা লেবুর চার ভাগের এক ভাগ কিন্তু ব্যবহার করছি। আর এবার আমি এই চা পাতাটাকে মধু আর লেবুর রসের সাথে ভালো করে একটু গুলিয়ে নিচ্ছি। আসলে শীতকালে না আমাদের স্কিনটা কি হয়, একটু সূক্ষ্ম হয়ে যায়, মানে একটু কেমন শুকনো শুকনো টাইপের লাগে। তো এইটা ব্যবহার করলে তোমরা যদি মাসে দুদিন কিংবা সপ্তাহে একদিন, মানে মাসে চার দিন তোমরা যদি এটা ব্যবহার করো, তোমরা কিন্তু অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবে। বলতে পারো ত্বকটা কিন্তু মানে স্কিনটা কিন্তু একটা প্রাণ ফিরে পাবে। আসলে এই প্রবলেমটা আমার খুব বেশি করে হয়, মানে একটু বেশ রুক্ষ সূক্ষ্ম লাগে, তো সেই জন্যই কিন্তু আমার এটা অ্যাপ্লাই করা। তো তোমাদেরও যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই এটাকে সপ্তাহে একদিন ট্রাই করে দেখো, আমার মনে হয় একটা বেস্ট রেজাল্ট পাবে।
আর তারপরে দেখো মুখটা একটু টান টান হয়ে এলে কিন্তু আমি এটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি।
তো চলো এবার এটাকে আমি পনেরো মিনিট রেখে দেবো শুকোনোর জন্য।
আর তারপরে কিন্তু নর্মাল একটা লোশন মেখে নেবো।
তারপরে আমি আবার মুখটা ভালো করে ফেস ওয়াশ করে ফিরে আসছি।
আমি এখানে একটা জনসনের ক্রিম মাখছি, যেহেতু আমি এটা সবসময় ব্যবহার করি, তো তোমরা তোমাদের কাছে যেরকম লোশন আছে সেটাই ব্যবহার করে নেবে। আর এবার দেখো একটা অলরেডি কিন্তু একটা ক্লিয়ার স্কিন আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি। আর তোমরা যদি এরকম একটা ভালো রেজাল্ট পেতে চাও, মানে তৎক্ষণাৎ একটা ভালো রেজাল্ট পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। কারণ আমি মনে করি সবার সংসারে তো আর হাজার হাজার টাকা পার্লারে খরচ করার মতো টাকা থাকে না, কিন্তু ঘরে আমাদের ঘরোয়া উপায়গুলো সবই থাকে, সেই জন্যই কিন্তু আমি এরকমভাবেই ব্যবহার করি। তো কি বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।